এবার পার্বত্য জেলায় ভ্রমণে বড়সড় নিষেধাজ্ঞা দিল তিন জেলা প্রশাসন। আগামী আটই অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত তিন পার্বত্য জেলা বান্দরবান, রাঙ্গামাটি ও খাগড়াছড়িতে পর্যটকদের ভ্রমণ থেকে বিরত থাকার অনুরোধ জানিয়েছে স্থানীয় প্রশাসন। আজ রোববার বিকেলে জেলা প্রশাসক মুজাহিদ উদ্দিন বিষয়টি নিশ্চিত করেন। জানা যায়, পার্বত্য অঞ্চলের রাঙ্গামাটি ও খাগড়াছড়িতে সাম্প্রতিক সময়ে সংঘটিত সহিংসতায় ঘটনায় থমথমে পরিবেশ বিরাজ করছে। এমন পরিস্থিতিতে পার্বত্য চট্টগ্রামে বেড়াতে আসা পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে একাধিক সূত্রে জানা গিয়েছে। রাঙামাটির জেলা প্রশাসনের এনডিসিও জানিয়েছেন, অনিবার্য কারণবশত সম্মানিত পর্যটকগণকে আগামী আটই অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত সমগ্র রাঙামাটির পার্বত্য জেলায় ভ্রমণ থেকে বিরত থাকার অনুরোধ করেছে রাঙামাটি জেলা প্রশাসন। এর আগে রাঙামাটির সাজেকে পর্যটক প্রবেশে পর্যটকদের নিরুৎসাহিতকরণের লক্ষ্যে বৃহস্পতিবার তেসরা অক্টোবর সন্ধ্যা থেকে নতুন সিদ্ধান্তের আলোকে সাজেকে পর্যটক প্রবেশ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে আদেশ জারি করেছিল রাঙামাটি জেলা প্রশাসন। এমন পরিস্থিতিতে দেশের ভ্রমণ পিপাসুরা এক প্রকারের নাখোশ। এদিকে পাহাড়ে চলমান সার্বিক পরিস্থিতিতে বৌদ্ধ ধর্মাবলম্বীদের আসন্ন কঠিন চীবরদান অনুষ্ঠান না করার সিদ্ধান্ত নিয়েছে পার্বত্য চট্টগ্রাম সম্মিলিত বৌদ্ধ ভিক্ষুক সংঘ। দুর্গাপূজাকে ঘিরে বান্দরবানের হোটেল মোটেলগুলোতে অনেক বুকিং পেয়েছিল ব্যবসায়ীরা। এমন পরিস্থিতিতে বুকিং বাতিল হওয়ায় ক্ষতির সম্মুখীন হচ্ছে এই পর্যটন খাত। গত সাতই ফেব্রুয়ারি এমন নিষেধাজ্ঞা এসেছিল সেন্ট মার্টিন ভ্রমণের পর্যটকদের উদ্দেশ্যেও, যা ঘুরে দাঁড়ায়নি। ভ্রমণে এখনও রয়েছে পর্যটকদের অনীহা। এর মাঝে পার্বত্য চট্টগ্রামের এই তিন অঞ্চলে ভ্রমণের নিষেধাজ্ঞার জন্য পর্যটকদের মাথায় হাত। এদিকে বান্দরবান হোটেল অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক জানিয়েছেন, হঠাৎ হঠাৎ নিষেধাজ্ঞায় মেঘের ঘনঘটা নেমে এসেছে এ ব্যবসায়। সরকারের এই পর্যটন শিল্প রক্ষায় জোর দাবি জানিয়েছেন।